আমদাবাদে অভিশপ্ত বিমান দুর্ঘটনায় বেঁচে ফিরলেন একজন, বসেছিলেন ওয়ান ওয়ান এ নম্বর সিটে। আহমেদাবাদ অভিশপ্ত বিমান দুর্ঘটনায় বেঁচে ফিরলেন একজন, বসেছিলেন এগারো এ নম্বর সিটে। আহমেদাবাদ পুলিশ কমিশনার জিএস মালিক সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছেন, সিট এগারো এ তে বসা এক যাত্রীকে জীবিত পাওয়া গিয়েছে। তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় যখন চারিদিকে হাহাকার, তখন খানিকটা যেন খুশি নিয়ে এলো এক যাত্রীর জীবিত থাকার খবর। বিধ্বস্ত বিমানের সিট নম্বর এগারো এতে বসা ওই যাত্রীকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন police. Ahmedabad police commissioner G S Malik সংস্থা সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছেন, সিট এগারোতে বসা এক যাত্রীকে জীবিত পাওয়া গিয়েছে। তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন। এখনও কয়েকজনের মৃত্যু হয়েছে তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। যেহেতু বিমানটি লোকালয়ে ভেঙে পড়েছে, তাই মৃত্যুর সংখ্যা বাড়তে পারে। বিমানটি বৃহস্পতিবার দুপুর একটা আটত্রিশ মিনিটে আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ে ব্রিটেনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল সেটি, কিন্তু ওড়ার পাঁচ মিনিটের মধ্যেই তা গুজরাটের মেঘানি নগরের লোকালয়ে ভেঙে পড়ে। বিমানটি যে বহুতলে ভেঙে পড়েছে সেটি আবার বিজে মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়াদের হস্টেল। স্থানীয়দের দাবি, ওই হস্টেলে প্রায় পঞ্চাশ জন চিকিৎসক থাকে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বিমান ভেঙে পড়ায় ওই হস্টেলে পাঁচজন চিকিৎসকের মৃত্যু হয়েছে। এয়ার ইন্ডিয়া জানিয়েছেন, বিমানের সওয়ার দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো তিরিশ জন যাত্রী ছিলেন, বাকি বারো জন ক্রু বা কর্মী। যাত্রীদের মধ্যে তেপ্পান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগিজ নাগরিক এবং একশো উনসত্তর জন ভারতীয়।